হ্যালো বন্ধুরা, welcome my back to channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। এখন বাজে সকাল সাড়ে ছটা। আমি এখন উঠলাম, এখন বাসি কাজ করবো, তারপর দেখা হচ্ছে। কি বাবা, কি করতেছো ওখানে? খেলো? এই দেখো, এই মামা, কুটুস কুটুস কুটুস, কি করতেছো ওখানে? বসে বসে আছো? ভাত খাবা? ভাত খাবা? ছেলেকে বারান্দায় বিছানা পেরে বসিয়ে রেখে আমি চলে এলাম রান্না করতে। রান্না প্রায় হয়ে গেছে, ভাত হয়ে গেছে, ছাঁকুনি দিয়ে নেব। ভাত হয়ে গেছে, এরপর নিয়ে আসলো মাছ। মা খুব সুন্দর একটা চৌকা দিয়েছে। কালকে ওর কাকাই আনছে, মেলা বাড়ি গেছিল, বাসন্তী হাটে মেলা হয়েছে, এই ঝুনঝুনিটা আনছে ওর জন্য, এই ডামরুটা আনছে। বাজাও শোনা বাজাও। জিলাপি আনছে, ওগুলো তো আমরা খাইছি। এই যে একটা বেলুন আনছে, এর মাথায় এর মাথায় একটা টিয়া পাখি ছিল, এটা কালকে রাত্রিবেলায় ও ফাটিয়ে ফেলছে। এই দেখো বেলুন নিয়ে কত খেলা করে, দেখছো কিরকম করে ধরছে। বাবা বেলুন কই? বেলুন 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 কই? এমা উড়ে গেল। তুমি এটা কি নিয়েছো হাতে সোনা? বেলুন বেলুন বেলুন, বাবা লাল বেলুন। এর মাথায় একটা ছিল, এটা তো তুমি কালকেই ফাটিয়ে ফেলছো। এই খচ্চর, কি এটা? কি এটাও মনে হয় ফাটায়। সব কাজ শেষ করে এখন একটু মাথায় চিরুনি দেব। দু দু চার দিন থেকে মাথায় চিরুনি দেয় না, আজকে একটু চিরুনি দিয়ে নেব। তারপর শাঁখা সিঁদুরে সিঁদুর দিয়ে আমি এখন একটু সেলাই করব। ব্লাউজের অর্ডার এসছে কয়টা, সেগুলো এখন বানাবো কয়েকটা।
এইটা নতুন ডিজাইনের ব্লাউজটা চাইছে, এই দেখো কত সুন্দর হয়েছে হাতা দুটো। দেখো আমাদের গাছে কত ছিমার ফুল এসছে, ফলও ধরেছে অনেক। এই যে ছোট ছোট ছিমাগুলো খুব সুন্দর লাগে খাইতে। আমি তুলতে এসেছি শাক, এই যে এখানে পালং শাক, নাপা শাক। সবাই এখন ব্যস্ত, তাই ছেলেকে কোলে নিয়ে ঝাড়ু দিচ্ছি। আজকে তো ঝড় বৃষ্টি হয়েছিল সকালে, পাতাগুলো একদম মাটির সাথে চেটকে আছে, এগুলো তুলতে অনেকক্ষণ লাগছে। এই দেখো ভাস্কর ও নাচ করতেছে, প্রিয়া আবার ওকে ভিডিও করতেছে, ও নাচবে এবার দেখো, ও কীর্তন করে বেড়ায়,
আরেকবার নাচ, নাচ আরেকবার।
ফুটবল ছাড়বে রে।
খোল বাজায়।
ওদের গান দিয়ে দেন।
আমি তো ঝাড়ু দিয়েছি, তবুও ঝাড়ু দেওয়া হয়নি, অর্ধেকটা রেখে আমি আবার দুপুরবেলা রান্না করতে এসেছি। মা দেখো ছেলেকে পিঠের মধ্যে বেঁধে নিয়েছে, বেঁধে নিয়ে ঝাড়ু দিচ্ছে। ছেলেকে আজকে প্রথমবার এরকম করে পিঠের মধ্যে বেঁধে ঝাড়ু দিচ্ছে, ও খুব খুশি।
Misti roy.
এই যে দুপুরের ভাত রান্না হলো। এখানে হচ্ছে কুলটি কলার ডাল শিল নোড়ায় বেটে এগুলো রান্না করা হচ্ছে মাছ দিয়ে। এখানে শাক ভাজা। জিলাপি খাওয়া শেষ? কালকে মেলা বাড়ি থেকে আনছে তোমার কাকাই জিলিপি আনছে, তোমার ঠাম্মা খাচ্ছে তো, তুমি চায় চেয়ে দেখতেছো? আর কি টেস্ট। এখন রান্নাঘরটা ঝাড়ু দিয়ে নেব। এখন দেখো এতগুলো ভাড়া আমাকে মাজতে হবে। তারপরে এই যে বাড়ি ঘরের কি পরিস্থিতি হয়ে আছে, এগুলো টেকাইতে দিতে হবে।